আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই আমাকে মেসেজ করেছেন এবং অনেকেই কল দিয়েছেন যে আমি কিভাবে এই শশার জমি রেডি করেছি। তো সবাইকে আলাদা আলাদাভাবে তো এভাবে বুঝিয়ে বলা সম্ভব না, সেজন্য সবার জন্য একটা ভিডিও করতেছি আজকে। এইখানে আমার 20 শতক জমি। এই জমিটা প্রথমে আমি চাষ করার সময় মাটিগুলো শুকনো ছিল, সেজন্য আগে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর জো আসার পরে দুটা চাষ করেছি। চাষ করার পর এই 20 শতকের মধ্যে কিছু গোবর, পুরাতন গোবর এবং মুরগির বিষটা ছিটিয়ে দিয়েছি। তারপর সাথে 20 কেজি টিএসপি সার এবং 10 কেজি ডিএপি সার জমিতে ছিটিয়ে দেওয়ার পরে আরও দুইটা চাষ করেছি। চাষ করার পরে 20 কেজি খৈল, 10 কেজি পটাশ সার, 10 কেজি ইউরিয়া সার, 1 কেজি জিঙ্ক, 1 কেজি বোরন, 2 কেজি ম্যাগনেসিয়াম, 10 কেজি জিপসাম, 2 কেজি রোটন, 1 কেজি দানাদার, এগুলা দিয়ে ছিটিয়ে দেওয়ার পর আরও দুইটা চাষ করেছি। চাষ করার পর মালচিং করেছি। মালচিং করার আগে বেডগুলো প্রস্তুত করেছি। এই যে দেখেন, এই বেডটা হচ্ছে 1.5 ফিট, 1.5 ফিট প্রস্থ। আমি 4 ফিটের মালচিং মাঝখান থেকে কেটে 2 ফিট করে নিয়েছি। এই বেডের প্রস্থ আছে 1.5 ফিট। এখানে ড্রেনের প্রস্থ রেখেছি আমি 2 ফিট। 1.5 ফিট বেড, 2 ফিট ড্রেন, এভাবে এখানে বেড করেছি। বেড করার পর মালচিং বিছিয়ে দিয়েছি। এখন আমার ট্রেতে শশার চারা হচ্ছে। শশার চারা রেডি হয়ে যাওয়ার পরেই এখানে চারা।